আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো অ্যাকাউন্টিং কি কি পড়বেন ওইগুলো দেখাই দিব। So I am extremely sorry for এত লেটে দেওয়ার জন্য আর কি। সো অ্যাকচুয়ালি আমার আম্মু খুবই অসুস্থ তো, সো এই জন্য ওইখানেই ছিলাম, এই জন্য আর কি করা হয় নাই। সো এখন দ্রুত আর কি করে ফেললাম। সো ওইগুলো দেখাই দিব। আর এখানে কিছু বিষয় আছে, এগুলো আপনাকে মাথায় রাখতে হবে। দেখেন, সো অ্যাকাউন্টিংয়ে দেখবেন কয়েকটা জিনিস আছে, মানে কয়েকটা জিনিস মেইনলি হচ্ছে আপনার খেয়াল রাখতে হয়। একটা হচ্ছে অ্যাকাউন্টিংয়ে আপনার সংক্ষিপ্ত এবং অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো খুব একটা কঠিন হবে না। মেইনলি রচনামূলক প্রশ্নে আপনাদের যে জিনিসটি স্ট্রাগল করেন সেটা হচ্ছে আপনার যে ম্যাথগুলো আসে, একটা হচ্ছে জাবেদা থেকে আসবে, একটা হচ্ছে চূড়ান্ত হিসাব থেকে আসবে, আরেকটা থাকবে সেটা হচ্ছে আপনার নর্মাল যতগুলো অধ্যায় আছে সবগুলোর অধ্যায়গুলো থেকে আপনার রচনামূলক যে ইম্পর্টেন্টগুলো আছে মানে ওর মধ্যে থেকে একটা আসবে। সো আপনার একটা রচনামূলক আপনি যদি মনে করেন যে আপনার চূড়ান্ত হিসাব বা জাবেদা আপনার প্রবলেম আছে, সো ওইখান থেকে যে কোনো একটা বিষয় আপনি পড়বেন। আর একটা হচ্ছে রচনামূলক যেগুলো দেখাই দেবো ওইগুলো পড়বেন। আপনার যদি খুবই দুইটা ভালো ক্লিয়ার থাকে তাহলে সবগুলোই পড়বেন। ওকে, সো দেখি অ্যাকচুয়ালি কি পড়বেন সেটা হচ্ছে, আমি একটু দ্রুত শেষ করবো আর কি। সো অ্যাকাউন্টিং এর আপনি প্রথম অধ্যায় পড়বেন হচ্ছে হিসাব বিজ্ঞানের জনককে, হিসাব বিজ্ঞান জিনিসটা অ্যাকচুয়ালি কি এবং হিসাব বিজ্ঞানের প্রথম যে গ্রন্থটা ছিল এটার নামটা কি। এখন আমি এর আগে বলছি আপনার সংক্ষিপ্ত এবং অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো, সরি সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো আছে এখানে মেনলি সুবিধা কি, অসুবিধা কি, পার্থক্যগুলো কি, সো এগুলো মেনলি আসবে, এইগুলোর মধ্যেই আসে সাধারণত। এবং এর আগে আপনি দেখছেন এটা প্রায় মোটামুটি আপনার জাভা বাদে প্রত্যেকটা কিন্তু প্রায় 100% সাজেশনের মধ্যে 100 মানে বলছিলাম 80% আসবে, বা প্রত্যেকটা প্রায় 90-95% আসছে। সো এটাই মোটামুটি আশা করা এরকম আসবে। সো সাবস্ক্রাইব করে দিবেন যেন পরবর্তী আপডেটগুলো আপনারা পান। সো এখানে হচ্ছে সুবিধাগুলো কি, এগুলো আপনাকে বলতে হবে, লিখতে হবে আর কি। আচ্ছা, তারপর হচ্ছে দ্বিতীয় অধ্যায়, সেটা হচ্ছে লেনদেনের বিশ্লেষণ। আপনার কারবারি লেনদেন বলতে কি বোঝায় বা ব্যবসায়িক যেটাই বলি লেনদেন বলতে অ্যাকচুয়ালি জিনিসটা কি, দ্বৈত লেনদেন জিনিসটা কি। আর এই অধ্যায় অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে লেনদেনের সর্বদা সর্বদা মাপকাঠি, অর্থের মাপকাঠিতে নির্বাচনযোগ্য ব্যাখ্যা করো। প্রতিটি লেনদেন, প্রতিটি ঘটনার লেনদেন নয় কিন্তু প্রতিটি লেনদেনই ঘটনা ব্যাখ্যা করো। লেনদেনের দ্বৈত সত্তা বলতে কি বোঝায়, প্রত্যেকটা বিষয় ভালো করে পড়বেন, বিশেষ করে এই দুইটা অবশ্যই ভালো করে পড়তে হবে এবং প্রপারলি বুঝে পড়তে হবে, ঠিক আছে। এখান থেকে রচনামূলক এটা পড়বেন, রচনামূলক যতগুলো আছে সবগুলো আপনাকে পড়তে হবে, কারণ আপনার যদি দেখা যায় যে আপনি যদি ম্যাথ টাইপের যেগুলো আসবে অর্থাৎ চূড়ান্ত হিসাবে এবং হচ্ছে আপনার জাবেদা যদি আপনার কোনো প্রবলেম থাকে তাহলে আপনি এগুলো লিখলেও মোটামুটি একটা নাম্বার পেয়ে যাবেন। সো একতরফা, দুই তরফা এবং ডেবিট ক্রেডিট বলতে কি বোঝায় এই বিষয়গুলো আপনাকে ভালো করে পড়তে হবে, বুঝে পড়তে হবে অ্যাকচুয়ালি। ইনশাআল্লাহ সংক্ষিপ্ত প্রশ্ন বলতে সংক্ষিপ্ত এর মধ্যে পাবেন। দেখেন সুবিধাগুলো কি এবং দুই তরফা দাখিলা পদ্ধতির থেকে উন্নত কেন আছে, একতরফা হচ্ছে দুই তরফা থেকে কেন হচ্ছে উন্নত, এটা আর কি। সো এখানে লিখতে হয়তো একটু মিস্টেক হয়েছে। প্রথম বিষয় হচ্ছে একতরফা দাখিলা পদ্ধতির সুবিধাগুলো কি, ঠিক আছে। দুই নম্বর হচ্ছে যে একতরফা কেন দুই তরফা দাখিলা পদ্ধতি অপেক্ষা উন্নত। সো আপনি বই দেখলে বুঝতে পারবেন। মেইনলি এটা আমি চ্যাট জিপিটিতে লেখাইছি, আমি ফার্স্টে বলছি কোনগুলো লিখবা, লেখার পর এগুলো মানে একটু বানানটা যদি ভুল টুল থাকে বা মেইনলি এরকম সুন্দর করে লিখছে না, অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত এভাবে মেইনলি ও লিখে দিয়েছে আর কি, আমি মুখে বলছিলাম। আচ্ছা যাই হোক, সো একটু একটু হয়তো চেঞ্জ হতে পারে, সো এগুলো একটু বুঝে নিন।
একটু টাইমও পাই না আসলে সুন্দর করে লিখবো যে। আচ্ছা, সো হিসাবের ধারণা কি? সো অতি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে হিসাবের জের টানা জিনিসটা কি খুব ইম্পর্টেন্ট বিষয়। হিসাব জিনিসটা কি, কুরিনকে দেখবেন। আমি একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে আপনার জাবেদা এবং হচ্ছে চূড়ান্ত হিসাব দুইটার ক্ষেত্রে দেখবেন কুরিন, অবচয়, তারপরে এই টাইপের দেখবেন কয়েকটা জিনিস আছে, এই টার্মগুলো মেইনলি ইম্পর্টেন্ট। তাছাড়া সবই কিন্তু সেম, জাস্ট এইগুলোই মেইনলি আসবে এর মধ্যে থেকে, ঠিক আছে? একটু এক্সেপশনাল বিষয়গুলো আসবে। তারপর হিসাবের চক্রটা কি, হিসাব ডেবিটের এবং ক্রেডিটের যে জের টানা, এই জিনিসটা অ্যাকচুয়ালি একটু বুঝে পড়বেন। আমি অ্যাকচুয়ালি ভাবছিলাম যে প্রত্যেকটা বিষয়কে আপনাকে এক্সপ্লেন করে দেখাই দেবো একদম প্র্যাকটিক্যাল, বাট টাইমের কারণে হচ্ছে না এবং আমাকে মেনলি আবার যাওয়া লাগতে পারে হসপিটালে, সো এই জন্য আর কি হবে না। তারপরে হচ্ছে সংক্ষিপ্তের মধ্যে আছে হিসাব চক্রটা ব্যাখ্যা করো। এগুলো কিন্তু কোনো কিছু কঠিন না, একদম সবগুলো সহজ, আপনি একবার পড়লে বুঝতে পারবেন। দেনাদার পাওনাদার বলতে কি বোঝায়, হিসাবের শ্রেণী বিভাগ আপনাকে ব্যাখ্যা করতে হবে। বুক কিপিং হবে, এটা আছে টাইপিং ভুলে গেছে। সো স্বর্ণের যে সূত্রগুলো ছিল না, ওইগুলো আপনাকে লিখতে হবে। আপনি জাস্ট এগুলো একটু বইতে যাবেন, বইতে দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে? সো এখানে চ্যাট জিপিটি লেখানোর কারণে মানে আমি মুখে বলছি, দু একটা হয়তো মিস্টেক হয়েছে, ও একটু অন্যরকম লিখে দিছে। সো ইয়া, জাবেদার দাখিলা পদ্ধতি। সো এই চ্যাপ্টারটা খুবই ইম্পর্টেন্ট, বাট এই চ্যাপ্টার ইম্পর্টেন্ট বলতে যদি বলি সেটা হচ্ছে আপনার রচনামূলকগুলো আসবে, বাট এখান থেকে অন্য বিষয়গুলো তেমন একটা ইম্পর্টেন্ট না। বাট এখানে একটা সংক্ষিপ্ত প্রশ্ন আছে, জাবেদা হিসাবের প্রাথমিক বই কেন বলা হয়, এই টাইপের কোশ্চেনগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট হয়। জাবেদা কাকে বলে, সাধারণ জাবেদা, প্রকৃত জাবেদা দুটো একই জিনিস, এইগুলো কি বলতে হবে। জাবেদার বই, বহিকে মেনলি হচ্ছে এটা সাধু ভাষায় বই হচ্ছে আমরা নর্মালি যেটা বলি। সো মেনলি জাবেদার বই কি কি নামে অভিহিত করা হয় ওটা আপনাকে বলতে হবে, ওইগুলো লিখতে হবে, ঠিক আছে? আচ্ছা, তারপর হচ্ছে খতিয়ান। সো পৃষ্ঠা চিহ্নিতকরণ কি, খতিয়ানের সংজ্ঞা দাও। সংজ্ঞা যতগুলো আছে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকটা সংজ্ঞা পড়বেন, বাট এই সংজ্ঞাগুলো মেইনলি আসে যে কাকে বলে, এই সংজ্ঞাটা মেইনলি আসে প্রথম কয়েকটা চ্যাপ্টার থেকে, পরেরগুলো থেকে মেইনলি আপনার আরো যে বিষয়গুলো আছে ডিপলি যে বিষয়গুলো আছে ওইগুলো আসে। সো আপনাকে দেখেন এখানে পার্থক্য দেওয়া আছে দুইটা, সো এই পার্থক্যগুলো ভালো করে পড়তে হবে, ঠিক আছে? জাবেদা এবং খতিয়ানের মধ্যে পার্থক্য কি, পার্থক্যগুলো কোনোভাবে মিস করা যাবে না। খতিয়ানকে কেন সকল বহিরাজা বলা, আচ্ছা এটা হচ্ছে বহির্রাজা বলা হয় মেইনলি। সো একটু বই থেকে দেখে নিন, ঠিক আছে? আমি একটু দ্রুত করছি, সো মিস্টেক হতে পারে। এবং রচনামূলক যতগুলো আছে সবগুলো পড়বেন। কেন পড়বেন? কারণ রচনামূলক থেকে মেইনলি আপনি পাবেন, একটা তো আসবে 100%। সো ওইটা হচ্ছে মেইনলি আপনি যদি রচনামূলকে দেখা যাচ্ছে যে আপনার জাবেদা এবং চূড়ান্ত হিসেবে ভুল করেন, তাহলে হচ্ছে আপনি ভুল হতে পারে মনে করেন, তাহলে আপনি ওটা লিখে ফেলবেন। সো তারপর হচ্ছে আপনার কারবারি বা ব্যবসায়িক বাট্টা বিষয়টা কি, নগদ বাট্টা কাকে বলে, না নগদান বই কি, এগুলো পড়ে রাখবেন। দেখেন এখানে একটা রচনামূলক আছে, এটা একটু ভালো করে দেখে রাখবেন। আচ্ছা, সো আর একটা পার্থক্য চলে আসে, হচ্ছে কারবারি বাট্টা এবং নগদ বাট্টার মধ্যে ডিফারেন্সটা গুলো কি, ঠিক আছে, এগুলো পড়তে হবে। তারপর হচ্ছে রেওয়া মিলের বৈশিষ্ট্য, রেওয়া মিল অ্যাকচুয়ালি জিনিসটা কি ভালো করে পড়ে রাখবেন। পরিপূরক ভুল কাকে বলে, আচ্ছা নীতিগত, আচ্ছা আমি আপনাকে আর বলি, সেটা হচ্ছে দেখেন যদি কোনো ভুল থাকে আপনি দেখলে বুঝতে পারবেন, যে সংক্ষিপ্ত প্রশ্নতে যাবেন দেখলে বুঝতে পারবেন। আমি যেহেতু চ্যাট জিপিটিতে লেখাইছি, আমার একটু তাড়া আছে, এই জন্য আর কি আমি ওইভাবে দেখার সময় পাই নাই, সো একটু দেখে নিন তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে।
আর এখন বিশ্লেষণ করতে পারতেছেন অ্যাকচুয়ালি কোনগুলো বেশি ইম্পর্টেন্ট বা কেন ইম্পর্টেন্ট, এগুলো বলতে পারতেছেন, টাইম অ্যাকচুয়ালি খুবই কম। সো অবচয় জিনিসটা অ্যাকচুয়ালি কি, কুঋণ কি, এই দুটো আসলে মোস্ট ইম্পর্টেন্ট যদি বলি। তারপরে নিটের যে বিষয়গুলো আছে, নিটগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। দেখবেন হচ্ছে আপনার আমি ভুলেই গেলাম, আচ্ছা যাই হোক। সো এখানে যেগুলো আছে এগুলো অবশ্যই পড়তে হবে। এবং আপনার যদি দেখেন হচ্ছে আপনার চূড়ান্ত হিসাবে হচ্ছে আপনার আর হচ্ছে আপনার জাবেদায় প্রত্যেকটা বিষয় সেম টু সেম, জাস্ট হচ্ছে নর্মালি কয়েকটা ডিফারেন্স থাকবে। সো এই ডিফারেন্সগুলো মেইনলি আপনাকে ভালো করে পয়েন্ট আউট করতে হবে। এখানে ডিফারেন্সটা অ্যাকচুয়ালি কি বুঝে পড়তে হবে, টু বি ভেরি অনেস্ট, বুঝে না পড়লে আপনি লিখতে পারবেন না। রেওয়ামিল এবং উদ্বৃত্ত পত্রের মধ্যে ডিফারেন্সগুলো আপনাকে ভালো করে পড়তে হবে। দেখেন এখানে হচ্ছে মূলধন এবং মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে পার্থক্যগুলো ভালো করে পড়তে হবে, ঠিক আছে। আয়করকে এখানে দেখেন ফুল ফর্ম লিখতে হবে, TIN। আর একটা দেখবেন আছে এখানে কয়েকটা আছে, আর বাংলাদেশ রাজস্ব বোর্ডে যেটা আছে ওটার নাম আমিও ভুলে গেছি অ্যাকচুয়ালি, যাই হোক। সো আয়করটা কি, আয়করের উদ্দেশ্যগুলো কি, আয়কর কাকে বলে, এইটার দেখবেন। দেখেন রচনামূলক যতগুলো দিচ্ছি সবগুলো একটু কাইন্ডলি ভালো করে পড়বেন, কারণ এইগুলো থেকে আপনি একটা কমন 100% পাচ্ছেন। সো যেহেতু পাচ্ছেন এটা অবশ্যই পড়তে হবে। মাত্র 4-5টা রচনামূলক আছে, আপনি জাস্ট দেখবেন যে অ্যাকচুয়ালি জিনিসটা কি ছিল, তাহলে আপনি পারফেক্টলি লিখতে পারবেন, ওকে, কোনো প্রবলেম হবে না আপনার। So thank you for watching the video, এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মাত্র 4টা লাগবে, তাহলে 300 ফুলফিল হয়ে যাবে। এবং আপনাদের জন্য আসছে অনেক বিষয়, একদম সেমিস্টার ফার্স্ট থেকে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ জিনিসটা অ্যাকচুয়ালি কী ছিল, দেখতে কেমন, এই বিষয়গুলো সম্পর্কে। যেহেতু আপনার কম্পিউটার সায়েন্স স্টুডেন্ট, আপনার হচ্ছে practical is the main thing. Practical আপনি বুঝতে পারলে আপনি লিখতে পারবেন খুবই সহজ। সো আমি আপনাকে প্র্যাকটিক্যাল দেখাই দেবো আগে যেভাবে দেখাইছি। So thank you for watching the video. And যেহেতু this is not এটা অ্যাকচুয়ালি আমাদের ডিপার্টমেন্টের সাবজেক্ট না, so it's very difficult for us, but এখানে কিন্তু ডিফিকাল্ট কোনো কনসেপ্ট দেওয়া হয়নি। বাট আপনি যদি কয়েকবার প্র্যাকটিস করেন, আপনার চূড়ান্ত সব, তারপর হচ্ছে জাবেদা, এগুলো খুবই সহজ, জাবেদা তো খুবই সহজ আর কি। সো সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং যেন ভবিষ্যতে আপডেটগুলো পান। So thank you for watching the video, এবং খুবই সরি যে এত লেটে ভিডিও দিচ্ছি। আমি আপনাকে ফার্স্টে বললাম অ্যাকচুয়ালি আমার আম্মু খুবই অসুস্থ আছে, 3-4 দিন হসপিটালে এসে ভর্তি রয়েছে। সো এখানেই থাকার কারণে আসলে টাইমই পাইনি, সকালবেলা কিছু হয়তো বা রাতের দিকে আসছে, আবার ঘুম, সেম এই কদিন চলতেছে। সো এখন একটু সুস্থ আর কি। সো এই জন্য আর কি ভিডিওটা করা, আদারওয়াইজ করতামই না। So bye bye, see you soon ইনশাআল্লাহ।